পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা গণিত তোমাদের পৃষ্ঠা ৫৭ বিয়োগ করে এখানে তিনটা অঙ্ক আছে। গত ক্লাসে আমরা তোমাদের করিয়েছি যোগগুলা, আজকে এখানে তিনটা বিয়োগ আছে, তিনটা বিয়োগ করাবো। তো দেখো এগুলা হর দুই রকম আছে, যে হর যদি একরকম থাকে তাহলে আমাদের লসাগু বের করতে হয় না, ওইটা লিখলে হয়। এখন যেহেতু হর এখানে ৮ আর ৪ আছে, তো আমাদের প্রথমে হরের লসাগু বের করতে হবে। তো আমরা ৮ আর ৪-এর লসাগু বের করি, ৮ আর হচ্ছে ৪, তাহলে এখানে ২ দ্বারা ভাগ যাবে, তাহলে ৪ দুগুণে ৮, ২ দুগুণে ৪, আবার ২ দ্বারা ২ দুগুণে ৪, ২ একে ২। এবার সবগুলো গুণ করে দিতে হবে, ২ দুগুণে ৪, ৪ দুগুণে ৮, ৮ একে ৮, তাহলে লসাগু হবে ৮। এখন হর দ্বারা ভাগ, লব দ্বারা কী করতে হবে, গুণ করতে হবে। তাহলে ৮ ৮ ভাগ করলে হবে, ৮ ৮ ভাগ করলে হবে ১, ১কে আবার ৩ দ্বারা গুণ করো, ৩ একে ৩, বিয়োগের বিয়োগ, যোগ থাকলে যোগ, এখন যেহেতু বিয়োগ তাহলে বিয়োগ দিবে। ৪ নাম তারপরে কতবার করলে ৮, ৪ একে ৪, ৪ দুগুণে ৮, ২, ২কে আবার ১ দ্বারা গুণ করলে ২ একে ২। তাই দেখো নিচে হচ্ছে ৮, উপরে ৩ থেকে ২ বিয়োগ করলে হবে ১, তাহলে ৮ ভাগের ১। এবার দেখো ৬ আর ৮-এর লসাগু, হ্যাঁ তো আমরা ৬ আর ৮-এর লসাগু বের করি, উপরে ৬ আর হচ্ছে ৮, তাহলে ৬ ৮ 2 দ্বারা যাবে, তাই ৩ দুগুণে ৬, ৪ দুগুণে ৮, আর যাবে না, ৩ ৪ ১২, ১২ দুগুণে ২৪, লসাগু হচ্ছে ২৪। তাহলে ৬ নম্বর পরে কতবার পড়লে ২৪, ৪ বার, ৪কে আবার ৫ গুণ করতে হবে, ৪ ৫ ২০, বিয়োগের বিয়োগ। ৮ নম্বর পরে কতবার পড়লে ২৪, ৩ বার, ৩কে আবার ৩ দ্বারা গুণ করতে হবে, ৩ তিরিকা ৯, তাহলে নিচে হচ্ছে ২৪, উপরে ২০ থেকে ৯ বিয়োগ করলে হবে ১১, তাহলে এখানে আমরা পেয়ে গেলাম ২৪ ভাগের ১১। এবার দেখো ১০ আর ১৫ এর লসাগু বের করতে হবে, আমরা এখানে বের করি ১০ আর ১৫। দেখো ৩ ৫ ধরে দিই আমরা, ৫ দুগুণে ১০, ৩ ৫ ১৫, তাই দেখো ৩ দুগুণে ৬, ৫ ৬ ৩০, লসাগু আমরা কত পেয়ে গেলাম, ৩০ পেলাম। আমরা এখানে লিখি ৩০। এবার ১০ নম্বর পরে কতবার পড়লে ৩০, ৩ বার, ৩কে আবার ৭ গুণ করতে হবে, ৩ ৭ ২১, বিয়োগের বিয়োগ। তারপরে ১৫ নম্বর পরে কতবার পড়লে ৩০, ২ বার, ২কে আবার ৪ দ্বারা গুণ করতে হবে, ৪ দুগুণে ৮, মানে আমাদের হর দ্বারা ভাগ করতে হবে, লব দ্বারা গুণ করতে হবে। তাহলে ২১ থেকে ৮ বিয়োগ করতে হবে, ৮ আছে ১১ হবে ৩ হলে, হাতে আছে ১, ১ আছে ২ হবে ১ হলে ১৩, নিচে হচ্ছে ৩০। তাহলে আমরা প্রথমটার অ্যান্সার পেলাম ৮ ভাগের ১, পরেরটা হচ্ছে ২৪ ভাগের ১১, পরেরটা হচ্ছে ৩০ ভাগের ১৩। তো আশা করি তোমরা তিনটা অঙ্ক ভালো করে বুঝতে পেরেছো। পরবর্তী অঙ্কগুলো সমাধান পেতে পর থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে।